তো বন্ধুরা গুড মর্নিং। তো সবজি বাজার মাছ ফাছ সব নিয়ে বসে গেছি। ঝিঙেটা তো কালকে করিনি দেখেছই, আজকে কিন্তু করবোই, তাই বের করে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে। আর দেখো এই যে পেঁপে নিয়ে এসছে, পেঁপেটা তো এখন দুপুরের খাবারে থাকছেই, সে তরকারি হোক সেদ্ধ হোক ডালে হোক থাকবেই। তো যাই হোক একটা পেঁপে নিয়ে এসছে, সাথে নিয়ে এসছে ধনে পাতা। আর চলো দেখি কি নিয়ে এসছে। কালকে রাতে কাজ থেকে ফেরার সময় কিন্তু এই যে কাঁকরোল, আর কাঁকরোলটা বেশ ভাজাটাই ভাল লাগে, আর যেন কোনো কিছু অত ভালো লাগে না বলো।
গোল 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 করে নাকি?
এই দেখো কাঁকরোল নিয়ে এসছে সুন্দর। আর নিয়ে এসছে এখানে ভেন্ডি। ভেন্ডিটা কি করবো,
ভেন্ডি তো তুমি খাবা না,
এই দেখো ভেন্ডি,
আমরা খাবো বলে তো ভাজা নিয়ে এসেছি, ভাজা করবো।
ভেন্ডি একদম লম্বা লম্বা সাইজের ভেন্ডি। আর চলো দেখি এখানে কি নিয়ে এসছে বাবু, আজকে কি মাছ নিয়ে এসছে। কালকে তো মোটামুটি মাছগুলো ভালোই খেলাম, মোটামুটি কেন ভালোই হয়েছিল মাছ। ও বাবা, এটা কি মাছ গো, আবার এটা বেরাচ্ছে না। ও
ল্যাটা মাছ না শোল মাছ এটা? কোনটা গো, কি কোয়ালিটির মাছ এটা?
এখন আমি তো অত বুঝি না, মনে হচ্ছে শোলই। হ্যাঁ শোল।
শোল এটা, ল্যাটা না।
এই যে বন্ধুরা, এই মাছটা আমার খেতে কিন্তু দারুণ লাগে।
আর ডিম আছে দেখো।
ও তিনখানা নিয়ে এসছো কেন, সাইজ ছোটো ছোটো ছিল।
হ্যাঁ না,
ও বাবা বন্ধুরা ডিম দেখো, মাছের ডিম দেখো। আর মাছের মাথাটা কিন্তু সেই একদম, আমার এই মাছের মাথা খেতেও দারুণ লাগে।
এই মাছে মাছই মাছ, মাথায় ইয়ে কম।
হুম, তো এই হচ্ছে আজকে, এটা ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করবো।
আবার ঝিঙে দিয়ে।
হ্যাঁ ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল, জ্যান্ত মাছ দেখতে পাচ্ছিলাম, কান ফান একদম লাল লাল। উফ মাছের ডিমটা কিন্তু দারুণ, ধুতে গিয়ে বেরিয়ে না চলে যায়, আলতো আলতো করে ধুতে হবে।
হুম হুম।
তো এই হচ্ছে
আরে বলছো কেন? আরে দোকানদার বলছে আমি একটু বড় পিস করো না, বলছে বড় এখনকার সবার ঘরের কড়াই ছোট হয়ে গেছে, তাই ছোট ছোট পিস করতে লাগে।
তো এই হচ্ছে মাছের বাজার, আর এই হচ্ছে সবজি। তো চলো সবজির মধ্যে এখানে সবই কাটতে হবে, তাই তো বলো, সবই কাটাকুটি হবে।
হ্যাঁ
তো চলো হাত ফাত ধুয়ে মাছ ফাছ ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে ভেন্ডি কাটতে বসে গেছি, একদম কচি কচি ভেন্ডি, দেখো দানাই দেখা যাচ্ছে না। তো ভাজা করব, শুধু ভাজা খাবা না আলু দিয়ে খাবা?
শুধুই করো,
শুধু শুধু করলে তো প্রসাদের মতন হয়ে যাবে।
তুমি তো খাবা না।
কেন খাবো না, অল্প হলেও খাবো। আমি তো আর মশলাপাতি দিয়ে করছি না, হালকা একটু তেল দিয়ে ভাজ।
তাহলে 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 একটা
হালকা তেল দিয়ে ভালো লাগে না, একটু বেশি করে তেল দিয়ে ভাজতে।
তাহলে একটা আলু দিয়ে দাও, তাহলে একটা আলু।
আর এদিকে কাঁকরোল ফাকরোল সব রেখেছি, কাটবো আস্তে আস্তে। কাঁকরোল দুটোই রেখেছি আর দুটো রেখে দিয়েছি, কত খাবো একসাথে। এমনি ভাজা খাওয়া বেশি ভালো না, তাও আমাদের বেশিরভাগ রোজ ভাজা হয়ে যাচ্ছে, ভাজা ভাজা ভাজা।
হুম,
আবার এক এক সময় কি হয়, রাতেরবেলা হয়তো শুধু একটু মাছ আছে, একটু আলু ভাজা করে নিলাম। তো এই করে করে প্রচুর ভাজা খাওয়া হয়ে যায় আমাদের, এই জন্য সপ্তাহ যেতে পারে না এক কিলো তেল শেষ হয়ে যায়।
তাও কম খাওয়ায় ভাজা, ঠিকই আছে।
তাও অনেকের তো আবার দু তিন দিনে শেষ হয়ে যায়, আমাদের তাও মানে চা ছদিন হয় বলো।
হ্যাঁ হ্যাঁ।
মানে তেল কম দিই, এই মাছ ভাজা তারপরে অনেকগুলো পদ হলে একটু তেল লাগে বলো।
হুম।
মাছ ভাজতে প্রচুর তেল চলে যায়, ছোটো মাছ হলে তো আরও বেশি, ছোটো মাছে বেশি তেল লাগে,
তাহলে লাগবে না?
বড় মাছে এত লাগে না, মানে রুই কাতলা এগুলোতে এত লাগে না,
তেল বেরোয় নাকি ওদের গা দিয়ে?
তেল বেরায় না, ওগুলো তো পরিমাণটা কম থাকে তো, আর ছোটো মাছের পরিমাণ বেশি তো তেল টানে প্রচুর। তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু ভেন্ডিটা পুরো কেটে ফেলেছে, আর ওদিকে ভাত না এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছে। তার মধ্যে সবজি কটা কেটে নেব, তারপরে ঝপাঝপ রান্না করব। তো কাঁকরোল তো ভাজা হবে, বাবু তো খাবে না, খাবা কাঁকরোল ভাজা?
না,
খেতে চায় না, কাঁকরোল ভাজা খেতে চায় না, যেদিন একদম উপায় থাকে না তখনই দিতে বলে। আজকে তো ভেন্ডি ভাজা পেয়ে যাবে, আর কোনো দরকার নেই। তো এই দেখো সে দু পিস দিয়ে দেবো, খুব সুন্দর লাগছে।
সে একটা দুটো খাওয়া যেতেই পারে।
অনেকে দেখি কাঁকরোলের গায়ের খোলাটা ছাড়িয়ে নেয়, আমার ভাল লাগে না খোলা ছাড়াবে, এরকমই ঠিক আছে।
এ আর কি খোলা ছাড়াবে?
হ্যাঁ একটু কাটা কাটা লাগছে তো ভাজলে অত বোঝা যায় না। আমার কাঁকরোল ভাজা খেতে দারুণ লাগে। তো দুটো কাঁকরোল একদম কুচিয়ে কেটে ফেলছি। আর মাছ তো দেখলে জ্যান্ত শোল মাছ নিয়ে এসছে, তাই একদম পাতলা করে ঝোল করব। এবার আর আমশোল খাওয়া হলো না, প্রতিবার মোটামুটি খাওয়া হয় একদিন হলো। এবারে শোল মাছ পাইনি আমের সময়, আর এখন শোল মাছ পেয়েছে তো আম এখন পেকে গেছে বলো।
হুম। না, কাঁচাও আছে, খাওয়া যায়।
তো দেখো এবারে আম শোল খাইনি, আম রুই খেয়েছিলাম একদম শুরুতেই, আম ছিল ঘরে, রুই মাছ দিয়ে করেছিলাম। তো দেখো বন্ধুরা প্রথমে ভাঙা ঝিঙেটাই কাটলাম, বেশ কচি আছে কিন্তু। ঝিঙে দিয়ে মাছের ঝোল খেলে পেটটা ঠান্ডা থাকবে জানো।
তাই না?
আমি এত বাটা খেতে ভালোবাসি, কিন্তু এখন বাটা বুটি পুরো বন্ধ, বাটা বুটি খাওয়াই যাবে না বেশি।
বাটা খেয়েই তো এত অসুবিধা করেছিস।
বাটা কি প্রতিদিন খাই নাকি আমি? এমন করছো, এর থেকে ভর্তা কত লোক একদম আছে প্রায় দিনই রাখবেই মেনুতে। তো যাই হোক ঝিঙে কেটে নিচ্ছি এখন, এরপরে আবার পেঁপে কাটবো, আলু কাটবো। আর এখন টমেটোটাও কিন্তু খাচ্ছি না, টমেটোটাও বাদ আছে। টমেটো দিলে একটু তরকারির টেস্টটা আলাদা রকম হয় ঠিকই, বেশি টেস্ট করতে গিয়ে আবার অন্যদিকে টেস্ট হয়ে যায়। তো যাই হোক এই দেখো ঝিঙে কেটে নিচ্ছি, এই ঝিঙেটা কাটি দেখো একদম কচি।
কচি বলো।
হ্যাঁ তো চলো ঝিঙেটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা ঝিঙে কেটে একদম মাছের জন্য আলু কেটে নিয়েছি, একটু বেশি করে আলু দিয়েছি, দুবেলার মতন হয়ে যাবে। ঝিঙে আলু, ঝিঙেগুলো সব দিয়ে দিয়েছি। প্রথমেই একটা দুটো ভালো বেরালো, তারপরে দেখো ঝিঙেগুলো এর দানাগুলো বেরিয়ে যাবে আর ও রেগে যাবে। তো যাই হোক সব কেটে এর মধ্যে চুবানো আছে, কাঁকরোল, ঝিঙে আর আলু। আর এই দেখো একটু ভেন্ডিতে আলু দেবো, ওই জন্য একটু আলু কেটে নিয়েছি। এবারে চলো কাটবো পেঁপে। পেঁপেটা বড় এনেছে, ওকে বলেছিলাম ছোটো পেঁপে আনলে আমি পুরোটা খেয়ে নেবো, বড় এনেছে আর পুরো খাওয়া যাবে না। তো চলো এটা রেখে দিই, আর এটা সেদ্ধ খাবো।
পাঁচশো পেঁপে এটা।
এটা সেদ্ধ খেলে এনাফ, অনেকটাই পেঁপে আছে। তো চলো পেঁপেটা কাটি। পেঁপেতে ছোট ছোট দানা হয়েছে, মানে এই পেঁপেটা আরো বড় হতো না গো। হ্যাঁ,
তোমার এক ডায়লগ ভালো লাগে না, রোজ বড় হতো বড় হতো, চাষি ভাই তুলে নিচ্ছে, তো কি করবে? তো না তুললে তোমরা খাবে কি?
একটা কথার কথা বললাম আমি, ঝামেলা করছো কেন?
ঝামেলা করছি না, তোমাকেও বলছি, মানে চাষি ভাইরা না তুললে পাবলিকরা খাবে কি বলো?
আমি একটা কথার কথাই বলছি যে এটা কি বড় হতো জিজ্ঞাসা করছি, আমি বলিনি যে ওরা তুলে নিয়েছে, এর থেকে আর কত ছোট তুলবে।
হ্যাঁ, পে এর থেকে বড় হতো না, হতো এটাও বড় হতো। এক একটা ধাত আছে পেঁপের, জানো? একটা কোন কোনোটা দানা হয়, কোনোটা আবার দানা হয় না।
হ্যাঁ, তো যাই হোক,
এগুলো এ- এগুলো মনে হয় দানা হবে না, জানো তো।
হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো না?
এক একটা পেঁপে আবার এত দানা থাকে ঘৃণা লেগে যায়।
এগুলো তো আঁশ টাইপের, এটা দানা হবে না এটা।
তো চলো বন্ধুরা, পেঁপেটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাব। আর সবজি সবজি সেরকম কিছুই নেই কাটার, একটু ধনে পাতা, একটু আদা, একটু পেঁয়াজ কাটবো, ব্যাস, আর কিছু নেই। চলো আর কি দেখাবো তোমাদের, কথা গল্প সব শেষ, এবার একদম সরাসরি রান্নায়। বন্ধুরা এই যে প্রথমেই কিন্তু এক কড়াই কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, একদম গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে। তো চলো এপিট ওপিট করে ভেজে নেব। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, আরেক ফুটান হলেই কিন্তু গড় দিয়ে দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, একটা না নামলে আরেকটা কিছু বসাতে পারবো না। তো চলো এখন কাঁকরোল ভাজাটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, তারপরে বন্ধুরা কাঁকরোল কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নাবিয়ে নেব, আর নাবিয়ে দেখি চলো এরপরে কি বসাই। আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, ভাতটা চলো গড় দিয়ে নিই। তো চলো ভাতটা গড় দিয়ে তারপরে আসছি। বন্ধুরা প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ। আর এদিকে দেখো কাঁকরোল ভাজা হওয়ার পর মাছ মাছের ঝোল করব, তার জন্য আলুটা দেবো। আলুটা প্রথমে একটু লাল লাল করে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো চলো আর একটু লাল লাল করে ভেজে তারপরে নাবিয়ে নেব। এই যে মাছ ভাজা কিন্তু বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। তো চলো একটু দিলাম, ভালো করে ভেজে নেব। আর এদিকে কিন্তু আলু ভেজে নিয়েছি, দেখো কতটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে ভেন্ডি, ভেন্ডি আলু, আর সাথে দেবো পেঁয়াজ কুচি, এই দিয়ে ভাজা হবে। আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এদিকে মাছ ভাজা বসাতে বসাতে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। তো চলো এখন ভেন্ডি দিয়ে এখন সুন্দর করে ভাজবো, তারপরে লঙ্কা লবণ হলুদ সব দেবো আস্তে আস্তে। তো চলো ভেন্ডিটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা মাছগুলো তো এক পিস হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আরেক পিস। তো চলো, আর মাছগুলোতে না ডিম ভর্তি, তোমাদের ভিডিওতে দেখিয়েছি কাঁচা অবস্থাতেই, এখনো দেখতে পাবে পেটের মধ্যে ডিমে ভর্তি, ঢুকে গিয়ে কিছু কিছু বেরিয়েও গেছে। তো চলো উল্টে পাল্টে দিই।
হ্যাঁ, মাঝখানেরটাই তো উল্টানো হয়নি, সবগুলো তো উল্টে নিই। এই উল্টে দিলাম। চলো এটা হচ্ছে ওদিকে ভাজা। আর এদিকে কিন্তু দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে চলো এটা ভেজে নেব। আর ভেন্ডি লাল লাল করে ভেজে তারপরে নামাবো। চলো ভেন্ডিটা ভাজা হোক, তারপরে তোমাদের দেখাবো। আর মাছও তো আর কি দেখাবো, এরমভাবে বাদ বাকি মাছ কটাও ভেজে নেবো, তারপরে আসছি। বন্ধুরা এই যে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু একদম কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু মাছ ভাজা চলছে এখনো, ঢাকা দিয়ে দিয়ে এই দেখো ওরে বাবা যা ফাটাফাটি করছে, মাছের ডিম আছে না ওই জন্য বেশি কাটছে। তো যাই হোক চলো ভেন্ডি আলু ভাজা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ তো ভেজে নিলাম, আর তার আগে তো দেখেছো আলুটাও ভেজে নিয়েছিলাম, এই যে একসাথেই রেখেছি। তো এখন জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি ঝিঙে, কারণ ঝিঙেটা দিয়ে মশলা দিয়ে একটু হালকা করে কষাকষি করে নেবো, তারপরে আলু ফালু দেবো। তো আলুটা ভেজে নিলেও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো ঝিঙেটা দিয়ে হালকার উপরে একটু নাড়াচাড়ি করে নিই। আর যেহেতু হালকা পাতলা ঝোল করবো তাই কিন্তু একদম হালকা মশলা, তো সঙ্গে থাকো। বন্ধুরা ঝিঙেটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলু, সামান্য একটু জল দিয়ে এখন সুন্দর করে, যেহেতু হালকা পাতলা ঝোল হবে সেই জন্য কিন্তু অল্প মশলাপাতি দিয়েছি, একটু আদা কুড়িয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, হলুদ, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে আর ভাজা আলু দিয়ে এখন হালকা অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দেবে। যেহেতু আলুটা ভেজে নিয়েছি, আলু কিন্তু অনেকটাই সিদ্ধ সিদ্ধ আছে। তো চলো একটু সুন্দর করে হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। হালকা করে কষিয়ে নিয়ে কিন্তু দিয়ে দিলাম জল, যেহেতু পাতলা ঝোল হবে তাই জন্য জলের পরিমাণটা অনেকটাই। তো চলো আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো এরকম গরমের মধ্যে পাতলা ঝোলের তরকারি খেতে দারুণ লাগে। বন্ধুরা এই দেখো আলু টালু কিন্তু সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। তো চলো এবারে কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো চলো একদম ঢেলে দিই ঝোলের মধ্যে সব কটা মাছ। আর মাছগুলো হালকা পাতলা ঝোল হবে বলেই কিন্তু বেশি কড়া করে ভাজিনি, হালকা করেই ভেজেছি। তো চলো ঝোলের মধ্যে মাছটা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু ফুটিয়ে নেব ভালো করে। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ দিয়েও কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিলাম ঝোলটা, একদম হালকা পাতলা ঝোল হয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো এবার নামাবো। আর নামানোর আগে কিন্তু একদম এক গাদা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। তো একদম হালকা পাতলা মাছের ঝোল আমার রেডি। তো কেমন লাগলো আজকের এই হালকা পাতলা রান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা ঝটাপট তোমাদেরকে দেখিয়ে নিই। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো মেনুতে কী কী আছে প্রথমে দেখে নিই। এই দেখো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন না ভাতের পরিমাণটা কমিয়ে দিয়েছি গরমে, কারণ বেশি খেতেও পারি না, গরমে খেলে হাঁসফাঁস করে। তো নিয়েছি ভাত, রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে গোল গোল করে কাঁকরোল ভাজা আমার খুব পছন্দের, রয়েছে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে নিয়ে নিয়েছি পেঁপে সেদ্ধ, ভালো না লাগলেও এটা খেতেই হবে, কিছু করার নেই। নিয়েছি তেল আর লবণ, আর এখানে নিয়েছি দেখো আলু আর ঝিঙে দিয়ে আর শোল মাছের একদম হালকা পাতলা ঝোল। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো গরম পড়েছে তাই একদম হালকা রান্নাটাই বেশি ফেভার করছি, নালে শরীর আরও খারাপ করবে। এমনি তো শরীরটা ঠিক হয়নি ঠিকঠাক, তাই জন্য। আর শরীর ঠিক থাক আর ভালো থাক, একটু হালকা খাওয়াই ভালো। যাই হোক, প্রথমে পেঁপে সিদ্ধ দিয়ে মেখে নিলাম, যার মধ্যে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লবণ দিয়েছি। কাঁচা লঙ্কা অবশ্যই নেই। আগে লঙ্কা খেতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন শরীরের চাপে পড়ে অনেক কিছুই বাদ দিয়ে দিতে, মানে যেগুলো খেতে পছন্দ করি সেগুলো বাদ দিতেই হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে ককাল ভাত খেয়ে নিচ্ছি। তো বেশ ভালোই লাগে আমার খেতে গরম গরম ভাতের সাথে পেঁপে সিদ্ধ। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু ভেন্ডি আলু ভাজা, এটা খাই মানে খাবো না খাবো না ভাবছিলাম, তো অল্প করে নিয়েছি একদম। আর ভেন্ডি আলু ভাজা দিয়ে মেখে কিন্তু কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা তো আমার খুব ভালো লাগে। মানে আমাদের প্রতিদিন মেনুতে ভাজাটা থাকবেই, ভাজাটা যখন এখন মানে মেনুতে থেকেই যাচ্ছে, কিছু না কিছু ভাজা, কোনোদিন উচ্ছে ভাজা, কোনোদিন ভেন্ডি ভাজা, কোনোদিন পটল ভাজা, কোনোদিন কাঁকরোল ভাজা, মানে থাকবেই ভাজাতে। তো যাই হোক, কাঁকরোল ভাজা তো আমার খেতে ব্যাপক লাগে বন্ধুরা। তো ভেন্ডি ভাজা কাঁকরোল ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু বাদ বাকি ভাতটা টেনে নেব। আর এবারে কি বলতো, একদম জ্যান্ত মাছের পাতলা ঝোল করেছি, মশলাপাতি সেরকম কিছুই দিইনি, এখন তো টমেটোটাও বন্ধ রেখেছি। তো দেখো মাছটা, একটা মাথা নিয়েছি, একটা পিস নিয়েছি, মাথাটা তো খেতেই হবে বলো, শুধু মাছ খেলে হবে? তো যাই হোক, আবার এই শোল মাছের মতন ডিম ভর্তি আর একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম। পাতলা ঝোলে একটু গন্ধরাজ লেবু টেবু হলে বেশ ভালো লাগে খেতে। একদম জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল করেছি, আর সাথে ধনে পাতাও দিয়েছি। মাছের ডিমটা খেতে কিন্তু দারুণ ছিল, আর সাথে মাছটাও বেশ ভালো ছিল, কাঁটাটা কম ছিল ঠিকই, মাছটা বেশ ভালো ছিল। তো বেশ ভালোই লাগছিল, পাতলা ঝোল, হালকা পাতলা, তো বেশ ভালো খেলাম আজকে অনেকদিন পর। আর এই মাছটা না অনেকদিন পরেই নিয়ে এলো, অনেকদিন ধরে আনে না। তো একটু মাছের ডিম, একটু মাছ নিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব, একটু সাথে আলুও নিচ্ছি। তো তোমরা এরকম হালকা পাতলা খাবার খেতে কারা কারা ভালোবাসো? অনেকেই আছে হালকা পাতলা খাবার দেখলেই নাক সিটকায়, কিন্তু না, শরীরের পক্ষে ওটাই হচ্ছে উপকারী। সবসময় রিচ খাওয়াটা কিন্তু শরীরে ক্ষতিকারক। তো ঝিঙে খেতে কিন্তু দারুণ লাগে, ঝিঙে খেলে পেট ঠান্ডা থাকে।
তো মাথাটাও নিয়েছি, মাথাটা বেশ লাস্টের দিকে একদম জমিয়ে খাবো। মাথার মধ্যেও কিন্তু অনেকটা মাছ রয়েছে, মানে এইসব মাছে না একটু মাছ থাকে মাথার দিকে, তাই মাথাটা নিলে কিন্তু লাভই হয়। তো বেশ ভালো লাগছে খেতে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো ধীরে সুস্থে খাওয়া দাওয়া করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।